কিন্তু নবীজির হাদিস বলছে, কোন মানুষ যদি মার্ডার করার পরেও ঈমান কবুল করে, তো তাহলে আগেকার গুনাহগুলো সব মাফ হয়ে যায়, ছাই হয়ে যায়, পানি হয়ে যায়। তো আমার ইসলাম কবুল করার কারণে আমার আগেকার সব গুনাহগুলো এমনিতেই মাফ হয়ে গেছে। আর তারপরে যে 6টা বছর গত করলাম, তো আমি কেমন জিন্দেগি কাটালাম, সে কথাটা বলতে গিয়ে তিনি বলছেন, ফালা তাবকু আলাইয়া ফাইন্নি লাম আতানাত্তাফ বিখাতিয়াতিন মুনজু আসলামতু। আর তোমরা আমার জন্য কাঁদিও না, তোমরা আমার জন্য চোখের পানি ফেলিও না, কেন যে ইসলাম কবুল করার পরে যে 6 বছর বাঁচলাম, আমি আমার জানতে, আমি আমার জ্ঞান থাকতে কাবিরা গুনাহ করা বড় দূরের কথা, শিরকের গুনাহ করা বড় দূরের কথা, আমি এই 6 বছরের ভেতরে একটা সাগিরা গুনাহ পর্যন্ত করি নাই, আমার দ্বারাই সাগিরা গুনাহ হয়নি, কাবিরা গুনাহ অনেক দূরের কথা। কাজে আমি নিজেকে এত সুন্দর করে রাখতে পেরেছি, বাঁচিয়ে আমার ইমানকে মাহফুজ করে রাখতে পেরেছি এত সুন্দর করে, আর এমন সুন্দর ইমান নিয়ে আমি মরতে যাচ্ছি। কাজে আমি যেমন কাঁদি না, তোমরা আমার পরিবারের লোক কেউ কান্না করিও না। অথচ আমার মনে আছে, আমার বিয়েতে 18 জন লোক গেছিল, তার ভেতরে 7 জন আলেম এবং 7 জনই আমার ওস্তাদ গেছিলেন। ওস্তাদ হলে কি হবে, আপনি তো যেতে পাবেন না। ভালো করে শুনেন, রাসূলুল্লাহর মেয়ে হযরতে ফাতেমার বিয়ে হয়েছে। হযরতে ফাতেমা সাধারণ নারী নন, তিনি হলেন জান্নাতি মহিলাদের কোটি কোটি নারীর সর্দার, নেত্রী। তাকে আল্লাহ তাআলা এত ফজিলত দিয়েছেন। সেই মহিলা, তার বিয়ে হলো কোনখানে? তো মসজিদে নববীতে। বরযাত্রী কজন? আপনাকে গুনতে বলছি, আপনি আমার ভাই, আপনি আমার জাত ভাই, আপনি আমার দিনী ভাই, আমার ভুল হলে আপনি আমাকে বুঝিয়ে দেবেন, আমি ভুল স্বীকার করে নেব। কতজন লোকের সামনে বিয়েটা হলো মসজিদে নববীতে? রাসূলুল্লাহ ছিলেন, হযরত আবু বকর সিদ্দিক ছিলেন, হযরত উমর ছিলেন এবং রাসূলুল্লাহর গোলাম ছিল এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। কটা লোক হলো? 5টা। একটা তো মেয়ের বাবা, একটা তো জামাই, তো দুটোকে বাদ দিয়ে দেন না। এই দুটোকে বাদ দিতে গেলে বরযাত্রী কটা? তো 3টা। এরা কি মুর্শিদাবাদ থেকে মালদা গেছিল, না মক্কা থেকে মদিনা গেছিল বরযাত্রী সেজে? ওখানেই নামাজ, ওখানেই বিয়ের অনুষ্ঠান, ওখানেই নবীজি ডাকলেন আলীকে, এসো এখানে এসে বসো। বসলেন, রাসূলুল্লাহ বিয়ে পড়িয়ে দিলেন, খালাস, কথা শেষ। আপনি বলছেন 150 জন লোক যদি না নিয়ে যায় তো আমার নাক কেটে যাবে। নাক কাটবে না, আপনার ইমানের পাতা ছিঁড়ে যাবে, মানতে পারবেন না, হজম করতে পারবেন না কথা। এটা শরিয়ত নয়। কিন্তু বলতে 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 আমাদের চুল দাড়ি পেকে গেল, গলা শুকিয়ে গেল, আমার জাতকে 4 আনা পিছন দিকে সরিয়ে আনতে পারিনি, বরং দিনের দিন আগে বেড়েই চলেছে। আল্লাহ হেফাজত করে।
সহি হাদিস, ডানে বামে কাছে আলেম নেই, না হলে মাথা ঝুঁকাতে বলতাম। রাবিয়া আসলামী এক যুবক সাহাবী, রসুলুল্লাহর খাদেম। রসুল একদিন তাকে বলছেন, এই ছেলে, 22 বছর বয়স, এখনো বিয়ে করনি, বিয়ে করবে না? প্রথম দিন উত্তর দিয়ে বলছে, আল্লাহর রসুল, আপনার খেদমত করার চাইতে মিষ্টি কাজ আমার কাছে আর কোনো কাজ নেই, আমি বিয়ে করব না। রসুল আবার 7 দিন পরে তাকে বলছেন, এই ছেলে, তোমার এত টনটনে যৌবন, এত সুন্দর ছেলে, 22 বছর বয়স, তরুণ তুর্কি নওজোয়ান, তুমি বিয়ে করবে না? তখন ছেলেটি জবাব দিয়ে বলছে, কে আমাকে মেয়ে দিবে? আমি তো গরিব, আমার তো বাড়ি ঘর নেই, আমি বিয়ে করব তো কি করে করব, আমার কাছে তো কোনো উপায় নেই। রাসূলুল্লাহ শুধু বললেন, আমি বলছি যেটা সেটা করো, বিয়ে হয়ে যাবে। কি করব রাসূল? রাসূলুল্লাহ বলছেন, এই মসজিদে নববী থেকে 5-7 মিনিটের রাস্তা, উত্তর দিকে একটা আনসারি মহল্লা আছে, ওই আনসারি মহল্লাতে একজন লোকের নাম বলে দিচ্ছি, সেই লোকটার বাড়ি যাও, আর যাওয়ার পরে তাকে তুমি মিষ্টি করে সালাম দাও, গলিতে ডাকো, ডাকার পরে বলো, এই অমুক, আপনার কাছে আমাকে আল্লাহর নবী পাঠালেন। কি জন্য পাঠালেন? তো বলবে তুমি, আপনার মেয়ে আছে সাবালিকা, সেই সাবালিকা মেয়েটাকে আমি বিয়ে করব, আপনি আমার সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিয়ে দেন, এই জন্য নবীজি আমাকে পাঠালেন। গিয়ে বলছে, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কে বাবা, বাড়ি কোথায়? এ বাড়ি তো মদিনা মসজিদে। কি খবর? রাসূলুল্লাহ পাঠালেন। কেন পাঠালেন? আপনার মেয়ে আছে একটা বড়, আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দেন। মেয়ের বাবা সাক্ষী চাইলেন না, কিছুই বললেন না। রাসূলুল্লাহ বলেছেন? বলে হ্যাঁ বলেছেন। সাথে সাথে গলিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় ভাইকে ডাকছে, ওসামা এদিকে আসিও। নিজের ছেলেকে ডাকছে বড়টাকে, আব্দুল জব্বার এদিকে আয় তো বাবা। ভাতিজাগুলোকে ডাকছে, দুই একটা টোলার বাড়ির পার্শ্বেকার লোকগুলোকে ডেকে গলিতে বসিয়ে বলছে, রাসূলুল্লাহ পাঠিয়েছেন এই যুবক ছেলেটিকে আমার মেজ মেয়েটার সঙ্গে বিয়ে দিতে বলে দিয়েছেন, তো বিয়েটা দিয়ে দিব, এই জন্য তোমাদের ডাকলাম। সব কটি লোক বলছে বিয়ে দিয়ে দাও। ওইখানেই মোহরের উল্লেখ নেই, হাদিসে খুতবা লেখা নাই, বিয়ে পড়িয়ে দেওয়া হলো। বিয়ে করে নিয়ে জামাইকে আংনাতে নিয়ে যায়নি, উল্টা করে গেলাস শরবত তাকে সোজা করতে বলেনি, ওকে শুধু বলেছে বিয়ে দিয়ে দিলাম। এবার জামাই ওখান থেকে বেরিয়ে মদিনা মসজিদ এলেন। আসার পরে রাসূলুল্লাহকে সালাম দিলেন। রসুল বলছেন, বাবা কাজ হয়েছে? বলে, জি কাজ হয়েছে। তো তাহলে তোমার মুখটা হাসি মুখ নয় কেন, মুখটা ভারী কেন? তো বলছে, রাসূল বিয়ে তো হয়ে গেছে, আপনার কথা অনুযায়ী তারা আমার বিয়ে পড়িয়ে দিয়েছে, কিন্তু আমি আমার স্ত্রীকে এক কিঞ্চিত পরিমাণে একটা দিরহাম কি একটা দিনার কি একটু সোনা কি একটু চাঁদি কিছুই মোহরানা আমি দিতে পারিনি। এ আমি কেমন স্বামী হলাম আমার স্ত্রীর? রাসূলুল্লাহ বলছেন, মজলিসে উপস্থিত সব সাহাবীটিকে ডেকে, সাহাবীরা তোমরা নিজের নিজের বাড়ি যাও, যাওয়ার পরে তোমরা যে যতটুকু করে পারো একটু করে সোনাগুলো নিয়ে আসো, সেখানে জমা করো। কেউ যদি পারো তো একটা কলাইয়ের দানার সমান, কেউ যদি পারো তো একটা মুসুরির দানার সমান, কেউ যদি পারো তো একটা জবের দানার সমান, তোমরা সোনাগুলোকে বাড়ি থেকে নিয়ে নিয়ে হাজির করে দাও। আধা ঘন্টা সময় গত হলো না, ওখানে কিছুটা সোনা জমা হলো। কতটা সোনা জমা হলো হাদিসের পরিষ্কার করে লেখা আছে, আলা ওয়াজনে নাওয়াতিন, একটা খেজুরের বিচি যত বড় হয় অতটা সোনা জমা হয়ে গেল। রাসূলুল্লাহ সোনাটুকুকে দিলেন, আর দেওয়ার পরে কাপড়ে বেঁধে বলছেন, যাও তোমার বিবির হাতে এটাকে তুলে দাও, দিয়ে বলো এইটা তোমার মোহরানা আমি দিলাম। 2 ঘন্টা পরে শ্বশুরের বাড়ি গিয়ে হাজির। আসসালামু আলাইকুম। জি কি বাবা, কেন এলে? এটা কথা নয়, কেন এলে মানে শ্বশুরের বাড়ি এলাম, হড়মড় হড়মড় করে ঢুকে যাব বাড়িতে, এরকম নয়। বাড়ির লোককে বলছে, না আমি এখানে এলাম, বেলা 11টার সময় বিয়ে হয়েছে, মোহরানা দিতে পারিনি, মোহরানা নিয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে দাও, আমার মেয়েকে দিয়ে দিচ্ছি। মোহর হাজির হয়ে গেল। ফিরে এলেন, মুখটাতে হাসি মুখ নেই। রাসূলুল্লাহ বলছেন, এরপরেও কেন তুমি চিন্তিত, মুখে হাসি নেই কেন? তখন এই সাহাবী রাবিয়া আসলামী বলছে, রসুল আমি আমার জীবনে অন্তত 25টা ওয়ালিমার দাওয়াত খেয়েছি। ওয়ালিমার দাওয়াত কাকে বলে? কোনো ছেলে যদি বিয়ে করে বউ নিয়ে আসে বাড়ি, তো বউ নিয়ে এসে বউয়ের সাথে সাক্ষাৎ হওয়ার পরের দিন মানুষের দোয়া নেওয়ার জন্য একটা খানা দেয়। এই খানাকে বলা হয়, ভোজকে বলা হয় ওয়ালিমা, যেটাকে আপনি নাম দিয়েছেন বউ ভাত। এই ওয়ালিমার দাওয়াত আমি করতে পারিনি, আমি গরিব বলে আমার কাছে খানা নাই, আমার কাছে ব্যবস্থা নেই, কিন্তু আমার মন চাইছে ছোট করে হলেও যেন আমি ওয়ালিমার দাওয়াত করতে পারি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইলা আহলিহি, রাসূলুল্লাহর সাথে সাথে একটা লোককে বলছেন, আমার বিবি আয়েশার বাড়িতে যাও, আর যাওয়ার পরে ওকে বলো, হে আম্মা আয়েশা, আপনার বাড়িতে বাসনে যা কিছু সামান আছে খাবার দাবার দয়া করে দিয়ে দেন। নবীজি চেয়ে পাঠালেন, গেলেন আয়েশার বাড়িতে। মা আয়েশা বলছেন, আমার বাড়িতে 4 সা মতো কি ছিল, যব ছিল, 4 সা মানে 10 কেজি মতো যব, এই যব কটি দিয়ে পাঠিয়ে দিলাম। রাসূলুল্লাহ যবটিকে পিষে আটা করালেন, আর একটা সাহাবী একটা ছোট্ট ছাগলের বাচ্চা দিল, সেটাকে জবে করার পর 12 থেকে 14 জন 15 জন লোকের জন্য রুটি আর তরকারির ব্যবস্থা হলো। মাগরিবের টাইমে সাহাবায়ে কেরাম ওখানে যতজন উপস্থিত ছিলেন সবাই মিলে মেহমানি খানা খেয়ে নিলেন, ওয়ালিমার দাওয়াত খেলেন এবং সবাই বরকতের দোয়া দিলেন। আর লোকটার মুখে হাসি ফুটলো, হ্যাঁ এবার আমার মনটা খুশি যে আমার বিয়েতে ওয়ালিমার দাওয়াত হয়েছে, আমি 10 জনের দোয়া পেয়েছি। সহি হাদিস বললাম, এই হাদিসের আলোকে আপনার কাছে জিজ্ঞাসা, আপনি স্বচ্ছ ধর্ম পালন করেন? হ্যাঁ। বরযাত্রী গেল কেন, কোথায় পেয়েছিলেন? মাত্র একটা বোলেরো গাড়ি যাবে, আপনি যাবেন, ছেলেটা যাবে, তার ভাই যাবে, তার বাপ যাবে, তার চাচা যাবে, 4-5টা লোক যাবে, বিয়ে করে বাড়ি নিয়ে চলে আসবে। আপনি 1500টা লোক, 150টা লোক নিয়ে গেলেন, 200টা লোক নিয়ে গেলেন, আর যাওয়ার পরে একটা লোকের ঘাড়ে চেপে বসলেন। আপনারা কি মেহমান? মেহমান জীবনে কোনোদিন 150টা হয় না? আপনারা গলা কাটা লোক গেছিলেন ওই লোকটার গলা কাটতে, গলা কেটে দিয়ে চলে এলেন ফ্রিতে খানা খেয়ে। আপনি বলুন, তারপরের দিন আপনার বাড়িতে যেটা দাওয়াত হলো, সেই দাওয়াতের আপনি নাম দিয়েছিলেন কি বউ ভাত? বউ ভাতের দাওয়াতটা তো অ্যাকচুয়ালি এটা হলো ওয়ালিমা। আপনার ছেলে বিয়ে করে বউ নিয়ে এসেছে, বৌমার মুখ দেখেছে, আজকে গ্রামের লোককে খাওয়াবো, এটা ওয়ালিমার দাওয়াত, রাসূলুল্লাহ সুন্নাত বলেছেন, লোকেরা দোয়া দেবে। আপনি যে 500 জন লোককে খাওয়ালেন বউ ভাত, খাওয়া দাওয়ার পরে আপনি জীবনে কোনোদিন দেখেছেন যে কোনো লোক আপনার বাড়িতে ভাত খাওয়ার পরে আপনার ছেলের স্ত্রীকে আর আপনার ছেলেকে বরকতের দোয়া দিয়েছে? কেউ দেয়নি। কেন দেয়নি? আপনি খানা খাওয়ার পরে গেটে মোহরিল বসে প্রত্যেকের কলসাতে এরকম করে আঙুল ভরে আপনি 500 আর 700 আর 1000 টাকা আদায় করে রসিদ বহিতে যেমন লিখে নেয় তেমনি আপনি লিখে নিয়েছেন। আপনার বাড়িতে খাবার আর আপনার মেয়ের যেটা, আপনার বৌমার যেটা বাপের বাড়ির খাবার, সেটা খাবার নাই, ওটা ফ্রি খেলেন। আর আপনার বাড়িরটা আপনি কি করলেন? টাকা নিয়ে লোককে খাইয়ে দিলেন। টাকা নিয়ে ভোজ খাবার, তারপরে আপনার ছেলে আর আপনার বউকে আমি দোয়া দিব, আল্লাহ তোমাদের সংসারে সুখ দিক। আমি কি আহামক না আমি বেকুব?
আপনি স্বচ্ছ ইসলাম পালন করছেন? এটার নাম ইসলাম স্বচ্ছ? এটার নাম হলো ঘোলাটে ইসলাম। রাসূলুল্লাহ বলেছেন, কার হাদিস? হযরত হুজাইফার হাদিস। আপনাকে আমি পৌন ঘন্টা আগে বলেছিলাম যে দেশের ভেতরে ইসলাম থাকবে, কিন্তু ইসলাম তার চেহারাটা উজ্জ্বল চেহারা দেখতে পাওয়া যাবে না। উজ্জ্বল চেহারার জায়গাতে কি থাকবে? ইসলাম আবছা হয়ে থাকবে, ঘোলাটে হয়ে থাকবে। মানুষের আধা কাজ হবে ইসলামী আর আধা কাজ হবে গায়র ইসলামী। তারপরেও মানুষেরা নিজেদেরকে বলবে যে আমরা পাকা মুসলমান। জি, রাগ করিয়েন না, কেউ রাগ করিয়েন না। আপত্তি হতে গেলে আমি ওয়াজ থেকে নামার পরে রোডে 10টা মিনিট দাঁড়াবো, আমার সাথে এখানেই চুকিয়ে নেবেন কোনো ভুল ভ্রান্তি কড়াক্রান্তি যদি হয়ে থাকে। আপনার ইমানটাকে আমি মূল্যায়ন করতে বলছি একবার। মূল্যায়ন, মূল্যায়ন। কি মূল্যায়ন করবেন? ইমান আনার আগেকার একজন লোক, তার ইমান, এবং ওই লোকটাই ইমান আনার পরে তার কি অবস্থা, তার কেমন ইমান। তাহলে ইসলাম কবুল করার আগে কি মানুষের ইমান থাকে? জি, ইমান থাকে। হাজারো মানুষের ইমান আছে, ইসলাম কবুল করার আগে ইমান ছিল মক্কার লোকেদের। কিন্তু ইমানটা কেমন? এই ইমানটা হচ্ছে পোকা লাগা। পোকা লাগা ইমানে কল্যাণ সাধন হবে না। আপনি মানতে পারছেন না? তাহলে স্পষ্ট বলছি, আল আরব ইয়াহুজ্জুন আল বাইতা ওয়া ইয়াতামিরুনা। রাসূলুল্লাহ নবী হয়ে দুনিয়াতে আসার আগে আরব দেশের লোকেরা মক্কাতে এসে হজ করত এবং উমরা করত, আল্লাহকে ডাকতো, আল্লাহর কাছে জিকির আজকার করত এবং নিজের ধ্যান ধারণাকে আল্লাহর সামনে পেশ করে তারা নিজের কামনা বাসনার পূর্তি চাইতো। তাহলে রসুল আসার আগে মক্কার লোকেরা এবং আরবের লোকেরা হজ করত এবং উমরাও করত। তাহলে এটা তো তাদের ইমান, এটা তো তাদের বিশ্বাস। এমন পর্যন্ত বলছি, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, এই সমস্ত যে বেদিনগুলো ইতিহাসের পাতায় আছে, এরাও কাবার চারিদিকে তোয়াফ করত এবং এরাও কাবার চারিদিকে ঘুরে ঘুরে আল্লাহ তাআলাকে ডাকত। ভাই, আপনি এবার চিন্তা করুন, তাহলে ওর কি ইমান নেই? এটা তো ওর ইমান, কিন্তু ইমানটা কেমন? এই ইমান হচ্ছে ঘোলাটে ইমান। এদের সম্বন্ধে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি মক্কার এই বড় বড় মুশরিকগুলোকে জিজ্ঞেস করেন আসমান জমিনকে কে সৃষ্টি করেছেন, এ কথা যদি কোনো বেদিনকে জিজ্ঞেস করা যায়, তো সে বেদিন উত্তর দিয়ে বলবে আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। তারা এ কথাটা অস্বীকার কেউ করবে না।
আবু লাহাবও বলে, আসমান সৃষ্টি করেছে কে? তো আল্লাহ। আবু লাহাবও বলে, জমিন সৃষ্টি করেছেন কে? তো আল্লাহ। তো তাহলে তার তো ঈমান আছে, ঈমানের পরিমাণটা আমি মাপতে পারছি না, কিন্তু তার তো ঈমান আছে। কিন্তু তার সাথে সাথে আবার ভেজালটা কি আছে? ঈমান যদি থাকলো তো মাটির খোদার সামনে মাথা ঝুঁকাচ্ছ কেন? লাত, উজ্জা, মানাত, হোবল, আসাফ, নাইলা, দুয়ার, এই যে ভগবানগুলো, এই যে নাম তোমাদের দেবতার, এই সমস্ত দেবী দেবতার সামনে তোমরা মাথা ঝুঁকাচ্ছ কেন? তারা কি বলতো? লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। এই জন্যই এদেরকে আমরা ডাকছি যে কিয়ামতের দিন এই নকল খোদাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তারা দাঁড়াবে, আর দাঁড়াবার পরে আমাদের মতো এই খাকসার মানুষগুলোর জন্য সুপারিশ করে দেবে আল্লাহ তাআলার কাছে। এরা যেটা কথা বলবে সেটা আল্লাহ তাআলা ফেলবেন না, এদের কথা কবুল হবে। আর আমাদের দাবি দাওয়া আল্লাহর কাছে কবুল হবে কি হবে না, তার জন্য আমাদের কাজটাকে সহজ করার জন্য কিয়ামতের মাঠে এরা যেন আমাদের কাজ দেয়, এই জন্য আমরা লাতকে আর উজ্জাকে আর মানাতকে আর হাবলকে মেনে চলেছি, এছাড়া অন্য কোনো কারণ নয়। তাহলে আল্লাহর সামনে এরা বাহাদুরি করতে পারবে, এটা বিশ্বাস কার? এদের। এই জন্য আল্লাহকে এক বলে মানার পরে তারা দেবী দেবতাদের পূজা পাঠ করেছে, আর তার কারণ দেখিয়েছে যে আল্লাহর সামনে এরা আমাদের সুপারিশ করবে বলে। এইখানেই তাদের ইমানের সত্যানাশ হয়ে গেছে। আর এই কারণেই তাদের আসল যেটা ইমান, আসমান জমিনের সৃষ্টিকর্তা কে? তো আল্লাহ, এই ইমানটা চাপা পড়ে গেছে। আর এইটুকুনি ইমান তাদের কল্যাণ সাধন করে দিতে পারেনি। আপনি এবার বলুন তো, আপনাকে একটু হিসাবের সীমানাতে নিয়ে আসছি, আর আসার পরে একটু জিজ্ঞেস করে বলছি, আগের মানুষগুলোর ইমান কত তাজা আর আমার ইমানটা কেমন একবার দেখুন। একটা উদাহরণ, খুবাইব বলে এক সাহাবীকে মক্কার লোকেরা দিনের বেলায় মক্কা থেকে 8-9 কিলোমিটার বাইরে হারাম শরীফের এলাকার বাইরে নিয়ে গিয়ে দিনের বেলাতে দুটো খুঁটি গেড়ে মাঝখানে আর একটা বেড়ি বাঁশ দিয়ে তার জন্য ফাঁসি তৈরি করলো। ফাঁসিতে চাপিয়ে দেবে কারা? তো এই মক্কার দুশ্মনেরা। যখন ফাঁসিতে তাকে চাপাতে গেল, তখন তিনি নিজে নিজে বলছেন, এরা 10 জন লোক ধরা পড়েছিল মুশরিকদের হাতে, এরা সবাই ছিল কোরআনের হাফেজ। এই হাফেজগুলোকে তারা ধোঁকা দিয়ে ধরেছিল, আর ধরার পরে এই একজন হাফেজকে তারা শুলি দিবে বলে মাঠের বাইরে নিয়ে গেছে। যখন শুলি দেওয়ার জন্য তার গলাতে ফাঁস লাগিয়েছে, আর ফাঁস লাগিয়ে দড়িটাতে এবার টান দিবে, এমন সময়তে হযরতে খুবাইব শেষে বলছেন, ভাই তোমরা যদি আমাকে আমার একটা কথা শুনতে তো বড় লাভ হতো। কি লাভ? বলছে, মরবার আগে আমার দু রাকাত নামাজ পড়ার ইচ্ছা করছে, আমি মরার আগে দু রাকাত নামাজ পড়বো, আল্লাহ তাআলাকে বলবো, দেবে সময়? তারা বলল, নাও। 5 থেকে 7 মিনিট দেরি হলো, নামাজটা পড়ে নিল। নামাজ পড়ে নেওয়ার পরে শুলিতে ঝুলতে যাচ্ছে, সেই সময় খুবাইব আল্লাহ তাআলার সামনে একটা দোয়া পড়ছেন। কি দোয়া পড়ছেন? আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তাবকি আহাদান ফিল আরজি আবাদা। কি মানে? এই আল্লাহ রাব্বুল আলামিন, যে কজন লোক আমাকে অন্যায়ভাবে শুলিতে চড়াতে এসেছে, আল্লাহ তুমি এদেরকে গুনে গুনে রাখো, গুনে গুনে রাখো, এবং গুনে গুনে রাখার পরে এদেরকে একদিন না একদিন কোনো না কোনো সুযোগে তুমি কতল করে দিও। এদের কোনো একজনকেও দুনিয়াতে বাঁচিয়ে রাখিও না, এরাকে দুনিয়াতে মজা চাখিয়ে দিও। একটা নিরীহ মানুষকে, নিরপরাধ মানুষকে কতল করার সাজাটা কি হয় তারা যেন ভোগ করতে পারে, এই বলে তিনি দোয়া করতে লাগলেন। কটা কথা? তিনটা। আল্লাহ তুমি এদেরকে গুনে রাখো। তারপরে কি বলছেন? ওয়াকতুলহুম বাদাদা, এদেরকে নির্মম ভাবে হত্যা করো। আর 3 নম্বরে কি বলছেন? এরা যেন একটাও দুনিয়াতে বেঁচে না থাকে, এদেরকে নিশ্চিহ্ন করে দিও আল্লাহ। তিনখানা দোয়া করলেন। ঘটনা কি ঘটলো? লাব্বাদা রাজুলুন বিল আরজে ওয়া ফি রিওয়ায়াতিন লাব্বাদা আবু সুফিয়ান ইবনাহু মুআবিয়াতা বিল আরজে। আরবের মানুষেরা মুসলমানদের দোয়াকে কত বিশ্বাস করত আর কত ভয় পেত, আপনি আন্দাজ করে বলুন তো। ওই জায়গাতে আবু সুফিয়ান দাঁড়িয়ে আছে, আর ওইখানে তার ছেলে যুবক মুআবিয়া, 15-16 বছর বয়স হবে, সে ছেলেটা দাঁড়িয়ে আছে। যেমনি খোবাইবের মুখ থেকে এ দোয়া বেরিয়েছে, সাথে সাথে আবু সুফিয়ান নিজের বেটা মুয়াবিয়ার গলাটাকে ধরে জোর করে জমিনে শুইয়ে দিয়েছে, আর দেওয়ার পরে তার পিঠের উপরে পা রেখে দিয়ে চেপে ধরে আছে, জমিনে পড়ে রাখ, জমিনে পড়ে থাক, জমিনে পড়ে থাক, খবরদার মুখটা উঠাবি না, পেটটা উঠাবি না, পিঠটা উঠাবি না, 2 মিনিট 3 মিনিট ধরে জমিনে পড়ে থাক রে বেটা।
জমিনে পড়ে থাক, উঠবি না, উঠবি না। কেন এমন করছে? আরব দেশের বিশ্বাস, কোন মুসলমান মুমিন যদি দোয়া করে দেয়, আর এই দোয়াটার সামনে যদি কোনো মানুষ দাঁড়িয়ে থাকে, তাহলে সেই দোয়াটা তাকে লেগে যায়। অতএব তার দোয়া শেষ হওয়ার আগে আগে জমিনে যদি পড়ে যেতে পারো আর কানপট্টিটা যদি জমিনে লাগিয়ে দিতে পারো, তাহলে দোয়াটা উপর দিয়ে গত হয়ে যাবে, তোমাকে বদদোয়াটা লাগবে না। এই আকীদা তাদের মজবুত ছিল মনের ভেতরে। তার জন্য যখন খুবাইব দোয়া করছে, আল্লাহ তুমি এদেরকে কতল করে দিও, গুনে গুনে রাখিও, একটাকেও দুনিয়াতে বাঁচিয়ে রাখিও না। দোয়া শেষ হওয়ার আগে আগে আবু সুফিয়ান নিজের বেটা মুয়াবিয়া জুয়ান ছেলেকে ধাক্কা মেরে জমিনে শুইয়ে দিয়ে তাকে চেপে ধরে আছে জুতা পায়ে দিয়ে, উঠিস না রে বেটা, উঠিস না, যদি উঠে যাবি তো তোর গায়ে এই দোয়াটা লেগে যেতে পারে আর তুই বরবাদ হয়ে যাবি। আল্লাহ, একটা গায়র মুসলিমের ঈমান এত শক্তিশালী যে আপনার মতো একজন মুসলমান সে হতে পারেনি, কিন্তু আপনার মুখের কথাটার উপরে তার কত বড় অগাধ বিশ্বাস আছে যে একটা মুসলমান যদি দোয়া করে তাহলে তার দোয়া কবুল হয়ে যাবে আর আমার ছেলের উপরে বালা মুসিবত নাজিল হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। ওলামায়ে দ্বীন আছেন আমার ডানে আর আমার বামে। ইমান দেখেন, এরা ইসলাম কবুল আজও করেনি এমন দিনের কথাটা বলছি, কবুল করার পরের কথা বলছি না আপনাকে। আবু সুফিয়ান গেছেন রুম দেশে ব্যবসা করতে, আর রুমের দরবারে চিঠি পাঠিয়েছেন কে? তো নবীজি। নবীজির চিঠি পাওয়ার পর রুমের সম্রাট বাজার থেকে 5-7 জন লোককে ডেকে পাঠালেন রাজ দরবারে। যে চিঠি আমি পেয়েছি সেই লোকটা সম্বন্ধে জানবো বলে। তো এই 4-5 জন লোকের ভেতরে নিকটের লোককে আবু সুফিয়ান বলল যে আমি হলাম তার চাচাতো ভাই। তখন রোম সম্রাট নিজের ভাষাতে বলছে দোভাষীকে, আর দোভাষী তখন তাকে জিজ্ঞেস করছে কাকে? আবু সুফিয়ানকে। আবু সুফিয়ানের জবাবটা শুনছে দোভাষী, আর দোভাষী আবার বলছেন কাকে? তো রোম সম্রাটকে। জবাব আর প্রশ্ন আর সওয়াল চলতে আছে। রোম সম্রাট কি বলছে? যে লোকটা নিজেকে নবী বলে দাবি করেছে সেই লোকটা কি ধন দৌলত চাই? বলছে, জি না। এই লোকটা কি নিজের বাবাদের উত্তরাধিকার সূত্রে নিজেকে বাদশা বানাতে চায়? জি না। এই লোকটা যে কথাগুলো বলছে সেই কথাগুলোর ভেতরে এটা কি আছে যে মাটির খোদাগুলোকে পূজা করা যাবে না, এক আল্লাহকে মানতে হবে? জি হ্যাঁ। আচ্ছা, লোকটা যে কথাগুলো বলছে সে কথাগুলো কেউ মানছে না মানে না? বলছে মানছে। মানছে যারা, তারা গরিব না তারা ধনী? তো বলছে তারা গরিব, ধনী লোক মানে না।
তারপরে যারা তাকে মেনে নিচ্ছে, তো সেই লোকগুলা 10 দিন 15 দিন পরে আবার ভুল বুঝতে পেরে বাপের ধর্মে কি কেউ ফিরে আসছে? বলছে জি না, আজ পর্যন্ত একটাও ফিরে আসেনি। যে চলে গেছে ওর দিনের কথা শুনে, ওর মতে একদম লোহার বল বিয়ারিং এর মতন শক্ত, ওকে টলানো যাচ্ছে না। বলছে এইরকম ব্যাপার, ওদের সাথে তোমাদের লড়াই হয়েছে? বলছে হয়েছে। কেমন হয়েছে? বলছে কখনো আমরা পারি, কখনো ও পারে, কখনো ও পারে, কখনো আমরা পারি। কথাটা শুনেন, বুখারী শরীফ প্রথম খণ্ডে হাদিসটা লম্বা চওড়া হয়ে এসেছে। আবু সুফিয়ান ঈমান আনার আগে বলছে, লাউলাল হায়াউ আন ইয়াসিরু আলাইয়া নাসু বিল কিযবে লাকাযিবতু আনহু। আমাকে যদি মানুষেরা লজ্জা দিবে, মানুষেরা পরে যেদিন জানতে পারবে যে আমি মিথ্যা কথা বলেছি, কার সম্বন্ধে? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে। এটা যদি লিক হয়ে যায় পরবর্তীকালে, তাহলে মানুষেরা আমাকে লজ্জা দেবে আর আমার মুখটা পুড়ে ছাই হবে। এই ভয়ে আমি নবী মুহাম্মাদের পরিচয় দিতে গিয়ে আমি একটাও ঝুট কথা বলিনি, যাহা বলেছি সবটি সত্য কথা বলেছি, অথচ ঝুট বলার মতো আমার সুযোগ ছিল। চিন্তা করেন, চিন্তা করেন, একটা দুশ্মন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা বাজে রিপোর্ট করে না। হ্যাঁ, ঈমান আনার আগে তার ঈমান এই, আর ঈমান আনার পরের ঈমান তো যদি শুনেন তো আপনি দাঁতে আঙুল কাটবেন যে আল্লাহ, এরা কেমন মানুষ ছিলেন দুনিয়াতে। যেদিন আবু সুফিয়ানের মরণ হচ্ছে, মরণ হতে বসেছে, এখন দম চলে যাবে এইরকম মুহূর্তে তার পরিবার ডানে আর বামে, আগে আর পিছে বসে আছে, ওরা কান্নাকাটি করছিল। বাচ্চা, বেটা, বউ, স্ত্রী, এরা চোখের পানি ঝরিয়ে কান্না করছে। কাঁদছো কেন? তো বলছে, আপনার মরে যাওয়ার সময় হয়ে গেছে, আপনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন, এই শোকে আমরা শোকার্ত হয়ে কান্না করছি। তা আবু সুফিয়ান কতদিন দেরি করেছিলেন ঈমান আনতে? 19 বছর পরে উনি ঈমান কবুল করেছেন, ইসলাম আসার। মক্কার 13 বছর ঈমান আনেননি, মদিনার 6 বছর গত হয়ে যাওয়ার পর 6 বছরের শেষ প্রান্তে গিয়ে তিনি ঈমান এনেছেন। তাহলে কতদিন পরে ঈমান আনলেন? 19 বছর পরে উনি ঈমান কবুল করেছেন। আর ঈমান কবুল করার পর উনি টেকেছেন দুনিয়াতে মাত্র 6 বছর। এই 6 বছর পরে যেদিন তার মরণ হচ্ছে, বাড়ির লোকেরা কান্না করছিল, তখন তিনি নিজের পরিবারের সদস্যদেরকে ডেকে বলেছেন, লা তাবকু আলাইয়া, আমার উপরে তোমরা কান্না করছো কেন? কান্না করিও না। কেন করিও না? 18 বছর ধরে ঈমান কবুল করিনি, বা তার আগে আমি জাহেল ছিলাম, মূর্খ যুগের লোক ছিলাম, অনেক অপরাধ করেছি, অনেক অন্যায় করেছি।